আসসালামু আলাইকুম। গতকালকে পিলখানার হত্যাকাণ্ডটা নিয়ে, সরি, বিচারের রায় নিয়ে আমি বলছিলাম যে আপডেট দিব। তো কি হইলো শুনানিতে? আসলে কিছুই হয় নাই। ওই যে আগুন লাগাই দিল আমি বলছিলাম আপনার, কিন্তু এটা দেখলাম না যে কোনো টিভি মিডিয়া প্রচার করতে ভালোভাবে। যমুনা টিভিতে দেখছিলাম আপনার, তাও রাত্রেবেলা আর কি, কিন্তু আমি দুপুরে নিউজটা দিছিলাম যে আপনার ওইখানে আগুন লাগাই দেওয়া হয়েছে আপনার ভোরের দিকে। পুলিশ ছিল, সেনা আপনার ইয়ারাও ছিল, ফায়ার সার্ভিসের ইয়ারাও ছিল, কর্মীরাও ছিল। ব্যাপারটা ছিল এরকম যে আপনার আমি এর আগেও বলছিলাম, কিন্তু এখন যে কথাগুলো বলতেছি তখন এখানে এই আপডেটগুলো জানতাম না আমি। তো ওইটা হচ্ছে যে আপনার আলিয়া মাদ্রাসার যে স্টুডেন্ট ছিল ওরা ভিতরেই ছিল, ওদের একটা অনুষ্ঠান ছিল, ওরা পাশ থেকে আয়োজন করতেছিল, বাইরে পুলিশ পাহারা ছিল। তো আপনার অদূরে আপনার ফায়ার সার্ভিসের অফিস, মানে গাড়িও ছিল। তো গেটের তালা আপনার একটা দেড়টার দিকে আপনার কেনা কারা ভেঙে ঢোকা ট্রাই করতেছিল, তো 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 ওরা ওইদিকে যায়, ওইদিকে ধাওয়া দিলে তখন আপনার ওরা পুলিশের সাথে আপনার যে ইয়ে হয়, ওরা পালায় যায়, কিন্তু পুলিশের সাথে ওরা ইয়ে করে। আর পুলিশ ওদের প্রথম থেকে ফোর্স করতেছিল যে আপনারা কারা, আপনারা তো বহিরাগত। তো ওরা বলতেছে ভাই আমাদের মাঠ, আমরা আমরা আছি। পুলিশ বলতেছে না, মাঠ ছাড়েন, মাঠ ছাড়েন। তো পুলিশের তো বোঝা উচিত ছিল যে বা মানে পুলিশের তো জাস্টিফিকেশনের একটা বিষয় ওনার হাতে আছে যে আপনার ওরা তো এই এই মাদ্রাসার স্টুডেন্ট, এই মাদ্রাসার আলিয়া মানে পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসা, এটারই ওরা স্টুডেন্ট। এই নিয়ে ওরা তর্ক বিতর্ক করতেছে। ওই দিক দিয়ে মনে করেন যে 3টা সাড়ে 3টার দিকে ভোরবেলায় কে যেন ওই কক্ষটাতেই শুধু, যেখানে আপনার সালিশ বসতো, যেখান থেকে নাকি আপনার খালেদা জিয়ারও আপনার বিচারের রায় দিচ্ছিল আর কি, ওই যে এই যেগুলো দিচ্ছিল আর কি। আর হচ্ছে আপনার তো এটা আপনার যেটা হয়েছে ওই বিচারের আপনার সব নথিপত্র, কাগজপত্র, বিডিআর জওয়ানদের যা কিছু আছে সব কিছু পুড়ে গেছে। তো এখন সাধারণ মানুষ কি বলতেছে জানেন? বিচার দরকার নাই, আমরা জানি দেশে কি হয়েছে, বিচার দরকার নাই, একটা প্রসিকিউশন অনুসারে একটা আইন একটা বা ইয়া করে ওদের সবাইকে মুক্তি দেওয়া হোক, ঠিক আছে। আসলে এটাই হওয়া উচিত, কারণ আজকে দেখেন 16টা বছর ধরে কেউ মানে যারা নাকি দুই চারজন জামিন পাইছে তারাও বলতেছে, মানে খালাস পাইছে তারাও বলতেছিল যে আপনার আমি ছিলাম মানে ইয়াতে মার্কেটে, আমি ছিলাম রাজশাহী, আমি ছিলাম অমুক জায়গায় তমুক জায়গায়, আমি কীভাবে আসামি হই? তো এগুলো কেন করতেছেন? আসলে এই দেশ স্বাধীন হওয়ার পরেও যদি আপনারা যদি এগুলো নিয়ে এগুলোই করতে থাকেন তাহলে আর বলার কিছু নাই, বুঝছেন তো? আগুনের ঘটনাটা দেখা যাচ্ছে যে এই এই জিনিসগুলো কিন্তু মানে মিডিয়াতে খুব ভালো করে আসে না, এই জিনিসগুলো মিডিয়াতে আসে না, কেমন যেন একটা চাপা চাপা ভাব নিয়ে আসে। তো এগুলো হচ্ছে ফোকাসের জিনিস ছিল, কিন্তু আসলে এগুলোই মিডিয়াতে আসে না। তারপরে কালকে যেটা হয়েছে এটা ওরা অনেক কথাবার্তা বলছে। তো এগুলোর প্রেক্ষিতে যেটা হবে সামনে, ওরা মানে সরকারের পক্ষ থেকে কেউ কালকে আসে নাই, লাস্টের দিকে আসছে, 3টা 4টার দিকে হবে। আসার পরে সরকারের বলছে যে ঠিক আছে যাও তোমরা ঘরে ফিরে যাও, আমরা মানে 19 তারিখে আবার সামনের মাসের এই মাসেরই 19 তারিখে, জানুয়ারি মাসের 19 তারিখে আবার শুনানির ডেট দিচ্ছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।